আসসালামু আলাইকুম। এই যে কৃষিখাতে আসলাম ধান দেখতে, দেখায় আসার পরে একটা কথা হঠাৎ করে মনে পড়ল। আসলে যেটা আপনাদের কাছে বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো, এইটা আমরা একটা ধান, প্রথমে একটা ধান ফালাইছি, ধান ফালানোর পরে একটা বীজ হয়েছে, ওই বীজ তুলে আবার আমরা বীজ কুপছি, বীজ কুপে এখন সেই থেকে ধান, এই ধান আবার বিভিন্ন রকমের বাজারজাত করবে, প্রক্রিয়া করবে, তারপরে আবার খাবার উপযোগী হবে। দেখেন আল্লাহ পাক কত রিজিক কতভাবে রাখছে। আসলে এই বিষয়গুলো মাঝে মধ্যে ভাবি, হঠাৎ কইরা বিষয়টা আমার কাছে ভালো লাগলো, তাই আপনার কাছে শেয়ার করলাম যে সৃষ্টিকর্তা আল্লাহর নিয়ামত শুকরিয়া করে কেউ শেষ করতে পারবো না। রিজিক কার কোন জায়গা থেকে আসে কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না, ধারণাও করতে পারবে না। তাই যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, সর্বোপরি আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করব। আল্লাহ যারে যা দিছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করব। আল্লাহ উপর আল্লাহ তাআলা অতি দয়ালু ও ক্ষমাশীল, তিনি কি না পারে। একটা ধান থেকে তারপরে আবার আমাদের খাবার রিজিক আমাদের ভাতে পরিণত করে, আবার কিছু রাখি, কত ধরনের। তাকে আমরা কখনো যেন ভুলে না যাই, তার শুকরিয়া যেন কখনো ভুলে না যাই, তার কৃতজ্ঞতা কখনো যেন ভুলে না যাই। আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করছে। তাই আমরা যেন সৃষ্টির সেরা জীব হিসেবেই থাকতে পারি। মারামারি, কাটাকাটি, হিংসা, অহংকার এগুলো থেকে দূরে থাকব, চেষ্টা করব। আমাদের থেকে শয়তান, শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য শত্রু, সে সবসময় আমাদের পিছনে লাগিয়ে থাকে। মারামারি, কাটাকাটি, লোভ, হিংসা, অহংকার সমস্ত ফেতনা থেকে। তাই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব যখন সময় পাব, আস্তাগফিরুল্লাহ, তওবা করব, তওবার উপরে থাকবো, নামাজ পড়ব, মিথ্যে কথা বলার চেষ্টা করব না, মিথ্যে কথা বলার চেষ্টাও করব না, মিথ্যা থেকে বাঁচার চেষ্টা করব, বেশি বেশি তওবা করব, আল্লাহর শুকরিয়া করব, আল্লাহর নৈকট্য জানি আমরা সবসময় আল্লাহর ছায়াতলে থাকতে পারি। এই আলোচনাটু বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমি আমার জায়গা থেকে বলছি, আপনি আপনার জায়গা থেকে বলবেন, ই করবেন, চেষ্টা করবেন।